আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা এই ভিডিওতে দেখছেন দুই রুমের বাঁশ টালিটিনের বাড়ির চালের ডিজাইন। বারান্দা ছাদ দেওয়া হয়েছে আর চালের দুইটি রুম মণিপুরি ডিজাইনে করা হয়েছে। আর চালটা আসলে আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করতে ইচ্ছুক বা ইচ্ছুক না, তাদের জন্য এই ভিডিওটা। সম্পূর্ণ কাঠের বিকল্প, মানে কাঠের আদলে করা হয়েছে বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে। বিএসআরএমের 1.5 1.5, 3 মিলি এবং 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে তীর বা ধর্না দেওয়া হয়েছে 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে। উপরে মাল সব 1.5 1.5, 3 মিলি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানি। সাথে রং, স্ক্রু এবং বাঁশ টালি টিনটা দেওয়া হয়েছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ড, যা প্রাইম কোয়ালিটি ভুলুস্কুপ ডাবল কোটেড রং দেওয়া, অনেক সুন্দর এবং অনেক ফিনিশিং এই মালটা। সম্পূর্ণ ঝিঙ্গের পরিমাণ অনেক বেশি। Australian kangaroo brand, city Ispat company থেকে ব্র্যান্ড করা হয়েছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। আবার মার্কেটে যে ক্যাঙ্গারু পাওয়া যায় এর থেকে অনেক ফিনিশিং এবং অনেক প্রাইম কোয়ালিটির মাল। অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু বাঁশটালি টিন দেওয়া হয়েছে এটাতে। দুরুমের বাড়ির মণিপুরি চালের ডিজাইনে আমরা সম্পূর্ণ কাজটি কাঠের বিকল্প করা হয়েছে বা কাঠের আদলে করা হয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই কাঠের বিকল্প যে ঘরটি করছেন এটা আসলে টিকসই কীরকম? আমরা এই একটি ঘর না, প্রায় ভিডিও দেওয়া হয়েছে অনেক কম, কিন্তু প্রায় 100-150 ঘর এরকম কাঠের বিকল্প করে দিয়েছি 7-8 বছর বয়সে। এখন পর্যন্ত কোনো ঘরের অবজেকশন বা কোনো সমস্যা রিপোর্ট আসে নাই ইনশাআল্লাহ, আর আসবেও না। আমাদের ভালো মানের ওয়েল্ডার দিয়ে ঝালাগুলা দিয়ে থাকি, যেহেতু এটা কাঠের বিকল্প টানা ছাড়া করে থাকি, এই জন্য ঝালার পরিমাণটা আমরা ভালো করে দিয়ে থাকি, ঝড় বৃষ্টিতে সহজে যাতে নষ্ট না হয়। আপনারা চাইলে এরকম একটি বাড়ির চালের কাজ Abdullah SS স্টিলের মাধ্যমে করাতে পারেন। প্রবাসী মোহাম্মদ খায়রুল ইসলাম ভাইয়ের বাড়িটি আমরা কিশোরগঞ্জ কটিয়াদির ভরাদিয়া 5 নং ওয়ার্ডে করে দিয়েছি। লোহার অ্যাঙ্গেল যে বাড়িটি করেছি, লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে বাঁশ টালিটিনের বাড়িটা মণিপুরি চালের ডিজাইন করা হয়েছে। আর কাজের ফিনিশিংটা তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। আর ভিডিওটা করা হয়েছে বৃষ্টির মধ্যে, এজন্য ক্লিয়ার আসতেছে না। সম্পূর্ণ বিদেশি যে রূপ টালি বলা হয় বা বাঁশ টালি বলা হয়, ভ্যাম্বো টালি বলা হয়, সেই টালি দিয়ে কিন্তু এই বাড়িটি করা। এবার এই সম্পূর্ণ ভিডিও আমরা আরেকবার দিব ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। এবং আমরা আরও দুইটা ঘর আছে আমাদের বাঁশ টালি টিন দিয়ে করা, এটির ভিডিও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
এই বাড়িটা প্রবাসী খায়রুল ইসলাম ভাইয়ের শখের বাড়ি। আর আমরা যে কাজের ফিনিশিংটা দিচ্ছি, তাও আমরা 100% দিয়ে দিয়েছি। চৌচালা মণিপুরি ডিজাইন বলা হয় আমাদের কিশোরগঞ্জের ভাষায়। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম বাড়ি তৈরির কাজ Abdullah SS স্টিলের মাধ্যমে করাতে পারেন। এই বাড়িটা আমরা কন্ট্রাক্টের মাধ্যমে সম্পূর্ণ অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু টালি টিন, বিএসআরএমের অ্যাঙ্গেল, টুয়া, প্লেন শিট, রোপিন স্ক্রু, রং ইত্যাদি সকল মালামাল আমরা কন্ট্রাক্টে নিয়ে কাজটি সম্পূর্ণ করে দিয়েছি। Abdullah SS Steel সারা বাংলাদেশে এরকম কাজগুলা করে থাকি। আর আমাদের শোরুম কিশোরগঞ্জ সদর বিন্নাটি বাজার Abdullah SS Steel. আপনারা এখানে পাবেন বিএসআরএমের অ্যাঙ্গেল, বাঁশ টালি টিন, টালি টিন, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, যে কোনো ব্র্যান্ডের টিন আমরা একদিনে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা থেকে পিক আপের মাধ্যমে সম্পূর্ণ মাল আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিই। আপনারা যারা এরকম ভালো মানের টিন নিতে চান বা কাজ করতে চান, সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। Abdullah SS Steel, কিশোরগঞ্জ থেকে আমি মোহাম্মদ নাসির খান বলছি। সরাসরি যে নাম্বারটা দেখছেন ভিডিও স্ক্রিনের নাম্বারটা 01782655496। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।